নমস্কার সকল বন্ধুদের জানাই আমার গীতাঞ্জলি চ্যানেলে অনেক অনেক স্বাগত। মা সরস্বতী এবং দেবী দুর্গার চরণকমলে প্রণাম নিবেদন করে আজকে দেখাবো মহালয়া উপলক্ষে একটি আগমনী গান।
আজি মহালয়ার শুভ লগনে মাগো তোমায় করি আহ্বান। মহালয়ার শুভ লগনে মাগো তোমায় করি আহ্বান। কৈলাস ছেড়ে এসো মা ধরায়, গাহি আগমনী গান মাগো তোমায় করি আহ্বান। মহালয়ার শুভ লগনে মাগো তোমায় করি আহ্বান। শরত প্রভাতে কাশ ফুল দোলে আগমনী গানে, তোমার আগমনী গানে। শিশির সিক্ত শিউলি ঝরে রাতুল চরণে, তোমার রাতুল চরণে। এসো এসো মাগো এ ধরা এসো, এসো এসো মাগো এ ধরা এসো, গাহি আগমনী গান মাগো তোমায় করি আহ্বান। মহালয়ার শুভ লগনে মাগো তোমায় করি আহ্বান। পিতা গিরিরাজ বড় খুশি আজ, একটি বছর পরে আবার, একটি বছর পরে। তারও মামায় দেখিবে আবার, আসিবে গো ঘরে। মা মেনকা আছে অপেক্ষায়, মা মেনকা আছে অপেক্ষায়, পথ পানে শুধু চায় মাগো তোমায় করি আহ্বান। মহালয়ার শুভ লগনে মাগো তোমায় করি আহ্বান। মহালয়া
আজি মহালয়ার সা কোমলনি মহালয়ার সা মা মা কোমল গা কোমল গা মা পা কোমল ধা মা পা মা পা শুভ লগনে মা পা মা কোমল গা কোমল গা রে মা কোমল গা মা গো কোমল রে সা কোমল নি তোমায় সা কোমল রে কোমল গা মা করি মা কোমল গা মা পা মা আহ্বান। কোমল গা শুদ্ধ রে কোমল গা কোমল রে সা। এরপর কৈলাস ছেড়ে সা মা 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 পা এসো মা এসো মা মা পা পা কোমল নি মা সা কোমল নি ধরায় কোমল ধা পা গাহি আগমনি মা পা মা কোমল গা কোমল গা রে গান মা কোমল গা। এরপর হবে মা গো তোমায় করি আহ্বান। এরপর আমরা অন্তরায় চলে যাচ্ছি। শরত প্রভাতে মা কোমল ধা ধা প্রভাতে কোমল ধা ধা কোমল নি কাশ ফুল দোলে কোমল নি সা সা দোলে কোমল রে সা কোমল নি আগমনি কোমল নি কোমল ধা কোমল ধা কোমল ধা কোমল নি কোমল ধা। তাহলে হবে আগমনি গানে কোমল নি সা
তোমার কোমল নি নি কোমল ধা আগমো কোমল ধা ধা কোমল নি নি গানে সা কোমল রে সা কোমল গা কোমল রে সা। এরপর শিশির সিক্ত সা কোমল গা রে সিক্ত কোমল গা গা রে শিউলি কোমল গা মা কোমল গা মা ঝরে কোমল রে সা রাতুল চরণে কোমল নি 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 পা কোমল নি কোমল ধা পা। এরপর তোমার পা পা কোমল ধা কোমল নি সা তোমার রাতুল রাতুল কোমল নি নি কোমল ধা চরণে পা কোমল ধা পা কোমল নি কোমল ধা পা। এরপর এসো এসো মাগো সা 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 কোমল রে সা হে ধরায় এসো হে ধ কোমল নি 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 রায় পা কোমল ধা সা কোমল নি এ ধরায় এসো কোমল ধা পা গাহি মা পা আগমনি আগমনি মা কোমল গা কোমল গা রে গান মা কোমল গা মা গো তোমায় করি আহ্বান।
এরপর আমরা সঞ্চারীতে চলে যাচ্ছি।
পিতা গিরিরাজ মা কোমল ধা ধা কোমল ধা ধা কোমল নি বড় খুশি আজ বড় কোমল নি সা সা কোমল রে সা আজ সা সা। একটি বছর পরে
তাহলে হবে
কোমল নি কোমল ধা ধা বছর কোমল ধা ধা কোমল নি পরে কোমল নি সা কোমল রে সা আবার কোমল নি কোমল ধা ধা একটি কোমল ধা ধা কোমল নি বছর পরে সা কোমল রে সা কোমল গা কোমল রে সা।
এরপর
তারু মামা সা কোমল গা কোমল গা রে কোমল গা গা দেখিবে আবার কোমল গা গা মা কোমল রে সা আসিবে কোমল নি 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 আসিবে গো তার গো পা তার পা কোমল নি ঘরে কোমল ধা পা। এরপর মা মেনকা সা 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 কোমল রে সা কোমল নি মা মেনকা আছে অপেক্ষা আছে কোমল নি নি পা অপেক্ষায় পা কোমল নি কোমল ধা ধা পা।
এরপর এই লাইনটি একটু চেঞ্জ হবে।
মা মেনকা মা সা সা মেনু মা মেনু সা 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 কা নিসা কোমল রে সা আছে কোমল নি নি পা অপেক্ষায় পা কোমল নি কোমল ধা ধা পা পথ পানে মা পা মা কোমল গা শুধু কোমল গা রে চায় মা কোমল গা মা গো তোমায় করি আহ্বান।